আসসালামু আলাইকুম। Hello Everyone, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর জিয়াদ মুন্সি জ্বর, এই কথা আর কত আপনাদের কাছে বলবো। মাসে এক মাস পর করে জ্বর আসে। ঈদের দুই তিন দিন আগে জ্বর আসছে, এখন আবার জ্বর আসছে। তো এবার শুধু নাপা খাওয়াচ্ছি, তিন দিন শেষ হোক। আজকে তিন দিন শেষ, যদি আজকে রাত্রে আসে তাহলে কালকে ডাক্তারের কাছে নিয়ে যাব। সবাই দোয়া করবেন যাতে জ্বরটা না আসে। আর এখন বাসা দেখে আসি। ঢাকা শহর যে পরিস্থিতি, আমার মনে হয় না যে আমরা মধ্যবর্তী বলবো নাকি নিম্নবর্তী বলবো বুঝতেছি না। আমরা মধ্যবর্তী ফ্যামিলির মধ্যে ঢাকা শহর থাকাটা বড় কষ্টদায়ক হয়ে দাঁড়াইছে, কারণ এত ভাড়া বাড়ছে বলার বাহিরে। বাসা ভাড়া এখন ভাড়াই যে সাউন্ডটা কমাও। এখন দুই বেড ড্রয়িং ডাইনিংয়ের বাসা কম পাওয়া যায়, আর যদিও পাওয়া যায় ছয়তলা পাঁচতলা, আর যদিও পাই একদম আকাশ পাতাল ভাড়া। আমরার মতো মানুষে এত টাকা বাসা ভাড়া দিয়া ঢাকা শহর থাকাটা খুবই কষ্টকর। আজকে কত দিন যাবৎ বাসা একটা খুঁজতেছি, মন মতো পাইতেছি না। যদিও পাই ভাড়ার পরিমাণটা বেশি পড়ে যায়। আমার বাজেট হয়েছে সব মিলে যদি আঠারো হাজার টাকা পড়ে, আর জিহাদের বেতন পনেরোশো, আর ওয়াইফাই বিল হচ্ছে পাঁচশো, এখান দিয়ে দুই হাজার, আর ওই দিক দিয়ে হচ্ছে পনেরো আঠারো হাজার, টোটাল বিশ হাজার। আর সংসার খরচটা আলাদা। সংসার খরচ সংসার খরচ যদি ধরি ছাব্বিশ ছয় হাজার সাত হাজার সাত হাজার টাকার ভিতরে ছয় সাত হাজারের মধ্যে আমার যদি চাউল কিনি তাহলে সাত হাজার টাকা লাগে, আর যদি চাউল না কিনি ছয় হাজার টাকার মধ্যে আমার কমপ্লিট হয়ে যায়। তো এই সব সব মিলে টোটাল আমি ধরলাম সাতাশ ছাব্বিশ সাতাশ হাজার টাকা আমার যাবে। এই বাজেট নিয়েও ঢাকা শহর থাকতে পারতেছি না। এখন যেই বাসায় খুঁজতে যাই বা পনেরো হাজার টাকা ষোলো হাজার টাকা বাসা ভাড়াই বলে। এখন খুবই টেনশনে আছি, কি করব বাসা ভাড়া নিয়ে, কীভাবে থাকবো এত টাকা দিয়ে। ছেলে মেয়ে মানুষ করার জন্য থাকতে হয়, কারণ গ্রামের সিচুয়েশন ভালো না। আর আমরা যে ঘন ঘন আমরা মানে মানুষ থাকে ঠিক আছে, আমি অনেক ঘন ঘন অসুস্থ হই, জিহাদ অসুস্থ হয়, গ্রাম গ্রাম থেকে ঢাকা শহর আসা যাওয়াই আমাদের ভাড়ার টাকা চলে যাবে। জিহাদে প্রত্যেক মাসে মাসে অসুস্থ হয়। আমরা আমরা যে এলাকাতে থাকি এলাকায় ডাক্তার অনেক স্বল্প মূল্যে দেখানো যায়, ভালো ভালো ডাক্তার। এখানে শ্যামলের এদিক দিয়ে আপনারা সবাই জানেন শিশু হসপিটাল, সরদ্দি মানে ইবনে সিনা, তারপরে মানে যত রোগের সমস্যা আছে এক একটা ভাগ ভাগ করে হসপিটাল আছে, আপনারা সবাই জানেন। এই এলাকার এদিক দিয়ে ভালো ভালো হসপিটাল।
তা আমরা যেভাবে ঘন ঘন অসুস্থ হই, দূরে কোথাও যাইতেও পারতেছি না এগুলার জন্য যে চলে যাবো, আবার তো সেই ডাক্তার দেখাইতে আসা লাগবে। অনেক অসুস্থ হয়ে যায়, এমন অসুস্থ যে ডাক্তার দেখানো স্যার আজকে তিন দিন আমি এইবারই মনে হয় জিহাদের জন্য অপেক্ষা করতেছি ডাক্তার দেখানোর জন্য, কারণ এত আগে চলে গেলে ডাক্তার ওষুধ দিতে চায় না, এজন্য যাচ্ছি না। মানে জিহাদে মাসে প্রথম লাস্টে অসুস্থ হয়ে যায়। গ্রামে চাই, মনটা চাইতেছে যে গ্রামে চলে যায়, তো অসুস্থতার কথা চিন্তা করে আবার ভালো লাগতেছিল না। কারণ কী করব, আপনারা বলতে পারেন গ্রামে তো অনেক মানুষ থাকে, তারা কি অসুস্থ হয় না? হয় ঠিক আছে, কিন্তু তারপরেও মানে আমার চোখের দেখা, আমার আম্মু, আমরা যখন গ্রামের থেকে ঢাকা চলে আসি, শুধু কিসের জন্য আসছি জানেন? আমার আম্মুকে মাসে মাসে ডাক্তার দেখাইতো। গ্রামতে আসা যাওয়া ভাড়া যাতায়াত মানুষের লোকজনও লাগে ঢাকা শহর নিয়ে আসার জন্য, সব মিলাইয়া মানে হইতেছিল না, এই জন্য আমরা ঢাকা শহর আসা। না হয় আমরা ঢাকা শহর আর গ্রামের বাড়িতে চাইলেও একটা কোনো মানুষ পাওয়া যায় না। ঢাকা শহর যদি চাই যে না আজকে আমি এই কাজটা করব না, একটা লোক দিয়ে ডাকিয়া করবো, শুধু টাকা থাকলে এমন কোনো জিনিস নাই যে ঢাকা শহর করা যায় না, কিন্তু গ্রামে কোনো মানুষ পাওয়া যায় না। আমার আম্মুর জন্য আমরা ঢাকা শহর আসছি, কারণ আমার আম্মু কোনো কাজ করার কোনো সিচুয়েশন ছিল না। আমি তখন হস্টেলে থেকে পড়াশোনা করতাম হোমনাতে, তো কে কাজ করে দিবে? আমার আপুদের বিয়ে হয়ে গেছে। এই কাজের কথা চিন্তা করে করে তারপরে মানুষ পাওয়া যাচ্ছে। একটা মানুষ ঠিক করছিল, তারপরে উনি আবার না করছে। এ না করা মানে কে রান্না রান্নাবাড়ি করে দিবে, কে কাজ করে দিবে, তারপরে ঘন ঘন অসুস্থ হয়। এই দুইটা কারণে আমার আমার বাবার বাড়ির ফ্যামিলিটা ঢাকা আসা, না ওই আসতো না ঢাকাতে, কারণ আমার বড় আপু ঢাকাতে থাকতো। ওই আপুর বাসা থেকে আমি যদি ভার্সিটিতে পড়াশোনা করতে পারতাম, ওখান থেকে করার চিন্তা ভাবনা আমার ছিল, আমাদের ছিল। কিন্তু আমার আম্মু যে অসুস্থ, আমার আম্মু চিন্তা ভাবনা করে দেখা যে আমার ভাই বলছে যে গ্রামও থাকলে তো ডাক্তারও ঢাকা থেকে আবার ঢাকা একটা লোক লাগে, ঢাকা নিয়ে আসা লাগে, আবার রান্না বাড়ি করে খাওয়ার মতন কোনো লোক ছিল না, এই জন্য ঢাকা আসা। তো এই জন্যই ওই আমার আম্মুর সিচুয়েশনে আমার করতে হইবে, কারণ আমার ছেলে ঘন ঘন অসুস্থ হয়। এ মুহূর্তে অসুস্থ, আমি এই মুহূর্তে দৌড় দিই ডাক্তারের কাছে, ভালো ভালো ডাক্তারের দিকটা পাওয়া যায়। আমি অসুস্থ হয়ে আমি চলে যাই, অভ্যাস হয়ে গেছে। আর শুরু থেকে যারা থাকে তারা তো সমস্যা নেই। তা আমার আম্মুর ঘটনাটা ঘটছে, এই জন্য আমার ভয় লাগে যে ঢাকা শহর এই জন্য থাকি। এখন বাসা ভাড়া যে পরিস্থিতি দেখতেছে, আমার মনে হয় যে গ্রামে চলে যেতে হবে, যা ইনকাম করবো সব চলেই যাবে। তো কীভাবে কী করবো বুঝতেছি না। সবাই একটু কমেন্টস করে জানাবেন আপনাদের মানে কী ডিসিশন আমি নিতে পারি, গ্রামে যাব নাকি ঢাকাতে থাকবো কি। আর গ্রামে যদি চলেও যাই, এখন আপাতত চাইলেও যাইতে পারতেছি না, কারণ আমার ছেলে ছেলে একটু বড় না হলে হয়তো মানে মাদ্রাসায় দিলে ওরে হস্টেলে দিতে হবে, হস্টেলে না দিয়ে তো যাইতে পারতেছি না।
এটাই, সবাই দোয়া করবেন যাতে ভালো একটা বাসা পাওয়া যায়, আমাদের রিজনেবল প্রাইসে, আমাদের সামর্থ্য অনুযায়ী যে একটা বাসা পাই। সবাই দোয়া করবেন। এই বাসাটা খুবই খুবই কষ্টদায়ক হয়ে দাঁড়াইছে আমার জন্য। এক থাকে না গ্যাস, আরেক কিছু, মানে সব মিলাই আমার ভাড়া এখানে অনেক বেশি পড়ে যেতেছে। মানে বাসা অনুযায়ী ভাড়া হচ্ছে না, বাসা একদম নর্মাল। এক, দ্বিতীয়ত আলো বাতাস কোনো কিছুই নাই, তৃতীয়ত একদমই গ্যাস থাকে না। এই সব কিছু মিলাইয়া হইতেছে না। যেন সবাই দোয়া করবেন যাতে ভালো একটা বাসা পাই। অনেক দিন যাবৎ বাসা খুঁজতেছি, এখনও বাসা দেখে আসলাম, আর এখন একটা বাসাতে গেলাম, ওই বাসাটাও পছন্দ হয় নাই, তারপরেও দেখতেছি। সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সব ভালো থাকবেন। যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই একটু কমেন্টস করে যাবেন, এবং যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাই লাইক দিতে কিন্তু বলবেন না। আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে ভালো একটা বাসা পেয়ে যাই। আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।